আর আমাদের মেশিনের সবচেয়ে বড় গুণ হলো কোনো রিজেক্ট পাবো আমাদের প্রিন্ট হয় না রিজেক্ট হবে না না অটোমেটিক মেশিন বন্ধ হয়ে যাবে রিজেক্ট আসলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে জি আচ্ছা মানে কাস্টমার আপনাদের কাছ থেকে 100% একদম অরিজিনাল প্রোডাক্টটা পাবে হ্যাঁ জি জি অরিজিনাল প্রোডাক্ট পাবে এটা হবে সম্পূর্ণ ইট কালেকশন সম্পূর্ণ ইট কালেকশন ভাই দেখেন এই যে এটা হলো আমাদের কারিজমা কাশ্মীরি এখন বর্তমানে সবচেয়ে হিউজ চাই দেই কোয়ালিটি আর আমাদের কাস্টমারের সুবিধার কারণে আমরা সব ধরনের ডিজাইনে দেখায় থাকি এই যে দেখেন ভাই আজকে নিয়ে আসছি আমাদের ডিজিটালের ফ্যাক্টরিতে সবচেয়ে বড় মেশিন কিন্তু আমাদের যেটা দিয়ে একসাথে দুইটা কাপড় প্রিন্ট হয় দেখতে পারছেন এগুলো ডিজিটাল হচ্ছে ডিজিটাল একসাথে দুইটা কাপড় প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরিসিগুঞ্জের কাজ করা প্লাস বোরিং এর কাজ করা ঠিক আছে এই কোয়ালিটি জমজম সুপার

এশিয়া আমাদেরের মধ্যে সবচেয়ে বড় বাজার বাবুরহাট আর বাবুরহাটের মধ্যে সবচেয়ে বড় শোরুমটা আমাদের আসেন ভাই ভিতরে আমাদের فاطمه বসরাটা একটু ঘুরিয়ে দেখাই আচ্ছা আপনাদের এখানে কতগুলো ডিজাইন আছে ভাই আমাদের এই জায়গায় অসংখ্য ডিজাইন আছে অসংখ্য টিভি আছে আপনি এক কথা বলতে পারেন টিভিতে বিশাল বড় সমুদ্র আমাদের আচ্ছা এই তো দেখতেছি ভাই বিশাল বড় শোরুম ভাই

তারা যদি মনে করে এক পিস নিবে এক পিসও নিয়ে ব্যবসা করতে পারবে আচ্ছা সর্বনিম্ন কত পিস নিতে পারবে আপনাদের কাছে সর্বনিম্ন 10 ডিজাইনের 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে আচ্ছা মানে 10 ডিজাইন থেকে মানে 10 ডিজাইন থেকে একটা ওই ডিজাইন থেকে একটা এইভাবে 10 ডিজাইন থেকে 10টা নিতে 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ওকে দেখেন আমাদের বিভিন্ন কোয়ালিটি গুলো দেখাই যে দেখেন এটা হলো একটা ডিজাইন ফুললি 3D প্রিন্ট আচ্ছা আর ওন্নাটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের সম্পূর্ণ ফ্রি সাইজ যত বড় মানুষ হোক যত মোটা মানুষ ভাই হ্যাঁ সবার জন্য ফ্রি সাইজ ওকে এটা আর ই সিকোয়েন্সের মধ্যে আর সিকোয়েন্সের মধ্যে ওকে তারপরে এটা একটা কোয়ালিটি তারপরে আমাদের আরেকটা কোয়ালিটি আছে মানে সবগুলো কোয়ালিটি আমি স্যাম্পলটা দেখাচ্ছি আপনাকে আচ্ছা দর্শক এটা কিন্তু বিশাল বড় একটা শোরুম বাবু আমাদের বাবুড় এর মধ্যে সবচেয়ে বড় শোরুমটি আমাদের পিছনেও ভাই আপনাদের জি জি পিছনেও আছে আমাদের শোরুমটা আমি আপনাকে পর্যায়ক্রমে পুরো শোরুমটাই ঘুরিয়ে দেখাবো আচ্ছা এই যে দেখেন এটা এটার কাছে ডিজাইন রাঙ্গুলি বোরিং রাঙ্গুলি বোরিং রাঙ্গুলি বোরিং আচ্ছা এখানে কিন্তু ফুল বোরিং এর কাজ করা আছে ওনাটা আছে ওনারও খুব সুন্দর ওনার দুই সাইডে কাজ করা বোরিং এর নামাজি ওনা পাকা পাস ওনা আচ্ছা এই যে ওকে দেখেন ওনাটা আমাদের পায়জামার কাপড়টাকে থাকবে মার্সেলাইজ করে এবং আড়াই গজ দেওয়া থাকবে আড়াই গজ আড়াই গজ দেওয়া থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ সম্পূর্ণ ফ্রি সাইজ সমস্যা নাই ওকে এই যে তারপরে এটাও আরেকটা কোয়ালিটি

সারা বাংলাদেশে আমরা এই কোয়ালিটিটা সেল দিয়ে থাকি আচ্ছা এবং বাবুরারের সবচেয়ে বড় বড় ব্যবসায়ী যারা তারা পাইকেই আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে এই যে ওনারটা দেখেন পাকা পাঁচ হাত নামাজি ওনাপ নামাজি ওনা হবে জি ওকে কোয়ালিটি খুব হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটি সুতি কালার হবে কয়টা কালার আছে চারটা কালার চারটা কালার হবে এটার মধ্যে ডিজাইন আছে প্রায় তিন হাজারের উপরে তিন হাজারের উপরে প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে ওকে তারপরে আমরা আরও ডিজাইন দেখাচ্ছি আপনাকে এই যে এইটার একটা ডিজাইন আমি জাস্ট এক পিসকে পিস বিভিন্ন ডিজাইন থেকে দুই এক পিস দেখাচ্ছি আপনাকে আচ্ছা আমরা বান্ডিলে কত পিস আছে 20 পিস করে আছে 20 পিস মানে সেটিং করা আছে সেটিং করা আছে আমার এই জায়গায় যে ডিজাইনগুলো আছে সবগুলো ডিজাইন একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না যার কারণে আমি আপনাকে এক পিস দুই পিস করে দেখাচ্ছি ঠিক আছে এই দেখেন জামাটা একবারে পিওর কটন সুতির মধ্যে ভাই আচ্ছা পিওর কটন সুতির মধ্যে ওকে উন্না পাবেন পাক্কা বাসাত নামাজি উন্না রং কস 100% গ্যারান্টি 100% গ্যারান্টি আমি আপনাকে আগে হয়তো দেখাইছি আমাদের প্রিয় এই ফ্যাক্টরিটা

ফুল বোরিং এর কাজ করা কিন্তু বোরিং এর কাজ করা জি এটার মধ্যে অসংখ্য কালার আছে অসংখ্য ডিজাইন আছে অসংখ্য ডিজাইন হবে আচ্ছা আপনার কাস্টমার মানে আমাদের কাস্টমাররা যেভাবে চাই ভাবে নিতে পারবে ওকে তারপরে তারপরে এই যে এটা সাইজ কোয়ালিটি খুব সুরত খুব সুরত জি বর্তমানে সবচেয়ে ব্যাপক মানে পিয়াত এটি কোয়ালিটি সাইজ এটা খুব সুরত খুব সুরত হ্যাঁ জি এই যে দেখেন আচ্ছা এটা ও এটা কিন্তু আপনার পায়জামার কাপড়ের সাথে প্রিন্ট করা

কাস্টমার আছে তারা যেভাবে খুশি ভাবে নিতে পারবে এক পিস এক পিস করে নিতে পারবে আচ্ছা আর যদি মনে করে তার আপনি বিক্রি করতে পারেন এক্সচেঞ্জ এক্সচেঞ্জের সুযোগ সুবিধাও কিন্তু আমাদের কাছে রয়ে গেছে আচ্ছা এগুলা কি কাস্টমারের জি কাস্টমার এই যে আপনার টোকেন দেওয়া লেখা আছে কাস্টমার যারা অনলাইনে অর্ডার করে থাকে আচ্ছা দর্শক আপনারা দেখতেছেন এখানে কিন্তু এই যে কাস্টমারের মন মতো নিয়ে নিছে এক এক ডিজাইনের এক এক পিস আছে হ্যাঁ সেটিং করা আছে কোনটার দুইটাও আছে আপনারা কিন্তু এবাভাবে দেখে দেখে চয়েস করে নিতে পারবেন নিতে পারবেন এবং হোম ডেলিভারি যদি চান আপনারা হোম ডেলিভারি আমাদের এখান থেকে আপনি এসে দেখেও নিতে পারবেন যদি মনে করেন যে অনলাইনের মাধ্যমে ডেলিভারি অর্ডার করতে পারবেন সেটাও করা সম্ভব আচ্ছা এখানে আমরা এই যে কালোর মধ্যে দেখতেছি এটা কি সিকোয়েন্স আমাদের জি সিকোয়েন্সের জি এক पीस আমি দেখাচ্ছি আচ্ছা আর আপনারা কাস্টমারের সুবিধারই আমাদের কাছে সবচেয়ে বড় আমরা কাস্টমারের সুবিধা অনুযায়ী কাজগুলো করে থাকি আইগুলো ঈদ কালেকশন হবে ঈদ কালেকশন সম্পূর্ণ ওই ঈদ কালেকশন দেখেন ওনাতে কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু কাজগুলো করে থাকি আর যদি কোনো কাস্টমার মনে করে যে আমাদের কাছ থেকে অর্ডার করে বিভিন্ন ধরনের এক ইকোয়ালিটির অর্ডার করে অনেক হিউজ পরিমাণ কাপড় নিবে সেটা নেওয়া সম্ভব আচ্ছা ভাই আপনাদের নিজের মাল নেওয়া যেতে যদি সেল করতে না পারে তাহলে কি এক্সচেঞ্জের সুবিধা জি অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আছে আচ্ছা এটা কত দিনের মধ্যে আমরা এক্সচেঞ্জ করে এক মাস দুই মাসের মধ্যে আমরা দিয়ে থাকি আচ্ছা পরবর্তীতে আইসা ওনার যেই কোয়ালিটি পছন্দ ওইটা নিয়ে যেতে পারবে যদি ছয় মাস পরে আসে হ্যাঁ নিতে পারবে সমস্যা নেই মানে কোনো সমস্যা নেই কোনো সমস্যা নাই বারো মাসে আপনার এক্সচেঞ্জ করে দিয়ে থাকে না জি এক্সচেঞ্জ করে দিয়ে আচ্ছা এখানে দেখতেছি আমরা একটা চমৎকার ডিজাইন আছে এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে চমৎকার ডিজাইন সবথেকে কালারফুল কোয়ালিটি এটা কালারফুল কোয়ালিটি হবে জি জি কালারফুল কোয়ালিটি দেখেন ডিজাইনটা দেখেন আচ্ছা অনেক সুন্দর অনেক আচ্ছা অন্যটাও সিকোয়েন্সের কাজ সিকোয়েন্সের কাজ করা হয়েছে দেখেন পাক পাকা আড়াই গজ অন্য আড়াই গজ অন্য দেখেন আমাদের কাজের কোয়ালিটি দেখেন আচ্ছা রং কোষের গ্যারান্টি থাকবে 100% গ্যারান্টি ভাই ওকে যে সমস্যা আমাদের চেঞ্জ করে নিতে পারবেন সেলর পক্ষে আড়াই গোস মার্সেলা স্কয়ার সেলর হবে জি ওকে এই বর্তমান সময়ে সবচেয়ে ব্যাপক চাই যেটা সেই কোয়ালিটি আমি আপনাদের দেখাচ্ছি সেটা আমাদের জমজম জমজম হ্যাঁ ডিজিটাল কোয়ালিটি জমজম সবচেয়ে ব্যাপক সময় সবচেয়ে চাই এই কোয়ালিটি আচ্ছা জমজমের কিন্তু খুব চাই খুব চাই ব্যাপক চাই জমজমের এই কোয়ালিটি এখন আমরা সবচেয়ে বেশি সেল করে থাকি যেটা এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি উন্না হবে পাকা আড়াই গজ আড়াই গজ হ্যাঁ জি নামাজি উন্না এটার মধ্যে সবচেয়ে বেশি ডিজাইন আমাদের প্রতিনিয়ত আমাদের এই ডিজাইনগুলো করতেছি আমরা আচ্ছা জম প্রতিদিন আমাদের ডিজাইন করছেন আপনারা জম মধ্যে প্রায় তিন হাজার প্লাস ডিজাইন আছে আমাদের কাছে তিন হাজার প্লাস ডিজাইন হবে ভাই দেখেন এই যে আরেকটা ডিজাইন মানে এখন এই এই ডিজাইনগুলো ভরপুর চলতেছে আমাদের আমরা কাস্টমারের চাহিদা পূর্ণ করে আমাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে এখন আচ্ছা এটাও নতুন ডিজাইন নতুন ডিজাইন আমাদের নতুন শোরুমে নতুন ডিজাইন আমরা ব্যাপক সুযোগ সুবিধা দিয়ে থাকতেছি এখন অনেক ডিসকাউন্ট দিয়ে থাকতেছি শুধু যারা যারা তরুণ যুবক নতুন ব্যবসায়ী তাদের জন্য ওকে জি আর এখানে যা দেখতেছি সব সবই জমজমের মধ্যে আমাদের ওকে জমজমের মধ্যে অসংখ্য ডিজাইন আছে চয়েস করে নিতে পারবেন যেভাবে খুশি হবে নিতে পারবে আমাদের কাছ থেকে আচ্ছা এখানে সবই জম সব জমজমের মধ্যে এটাই সাদার মধ্যে কি ডিজাইন এটা এই দেখেন এটা একটা জমজমের ডিজাইন জি জমজমের ডিজাইন জমজমের মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমাদের এই যে দেখেন আমাদের কোয়ালিটি দেখেন ঠিক আছে কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমাদের আমরা নিজস্ব প্রতি ড্রাইং থেকে নিজের উৎপাদন করে থাকি আচ্ছা মানে আপনাদের সুতা থেকে সুতা থেকে শুরু করে আমরা কাপড় বিক্রি পর্যন্ত এক সব একসাথে আমরা করে থাকি আচ্ছা ওকে এই যে দেখেন ওনারা পাকা পাশ আতুন না পাশা হবে জি ফুল থ্রি প্রিন্ট হবে আমাদের ওকে এটার তো কয়টা কালার হবে এটার চারটা কালার আছে চারটা কালার হবে

আমাদের কাস্টমারের সুবিধার কারণে আমরা সব ধরনের ডিজাইনে দেখাই থাকি এই যে দেখেন এটাও জমজম হ্যাঁ কালারটা দেখেন আর এই যে কম্বিনেশনটা খুবই সুন্দর উনটা কিন্তু আরও সুন্দর লাক্সারিয়াস উনা এই যে আচ্ছা খুবই চমৎকার চমৎকার একটা কালার